একজন মায়ের মাতৃত্বের পথ হচ্ছে দুটি, আমরা সবাই জানি। একটা হচ্ছে স্বাভাবিক ডেলিভারি আর একটা হচ্ছে সিজারিয়ান। কিন্তু যেই পথই হোক না কেন, একটাই সত্য, সন্তান জন্ম দেওয়া কোনোদিনও সহজ নয়, সেটা হোক নর্মাল বা সিজারিয়ান। একজন মা তার জীবনে সবচেয়ে বড় যুদ্ধটি লড়েন সন্তানকে, মানে আমাকে আপনাকে পৃথিবীতে আনতে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আপনি কি সিজারে বাচ্চা নেবেন নাকি নর্মালে, এবং কোন পরিস্থিতিতে সিজার বাধ্যতামূলক হয়ে যায়। আমি এই টাইপের ভিডিও করে থাকি। আমি যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলো দেখলে আপনার সময় নষ্ট কখনোই হবে না। আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আমরা শুরুতে আলোচনা করব স্বাভাবিক ডেলিভারি বা নরমাল ডেলিভারি। মানুষের শরীরে স্বাভাবিকভাবে সন্তান জন্মদানের জন্য প্রস্তুত থাকে বা তৈরি। স্বাভাবিক ডেলিভারিতে আমরা সবাই জানি যে কাটা ছেঁড়া লাগে না, যদিও কাটা লাগে সেটা খুবই কম, আর যদি কাটা লাগেও সেটা খুব দ্রুত সেরে ওঠে এবং ভবিষ্যতে সমস্যা একদম কম হয়। তাই ডেলিভারি সবচেয়ে ভালো এবং নিরাপদ উপায় নরমাল ডেলিভারি, যদি মায়ের এবং বাচ্চার অবস্থা স্বাভাবিক থাকে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে সিজার কেন করা হয়? সিজার কেন? সিজার কোনো ফ্যাশন বা সহজ পথ নয়, এটি জীবন বাঁচানোর অপারেশন। যখন মা বা শিশুর প্রাণ ঝুঁকিতে পড়ে তখনই এটি করতে হয়। ঝুঁকি কখন, মানে কিভাবে বুঝবো ঝুঁকি বা কখন সিজার বাধ্যতামূলক হয়? এক নম্বর হচ্ছে শিশুর হার্টবিট কমে যাওয়া। শিশুর হার্ট রেট বিপজ্জনকভাবে ওঠানামা করলে সিজার ছাড়া কোনো উপায় নাই। দুই নম্বর হচ্ছে বাচ্চার পজিশন উল্টো থাকা, ব্রিজ বা ট্রান্সভার্স পজিশনে স্বাভাবিক ডেলিভারি একদমই ঝুঁকিপূর্ণ। তিন নম্বর হচ্ছে মায়ের বার্থ ক্যানাল ছোট, বা যেখানে জন্ম হবে সেই জায়গাটা ছোট।
পেলভিস সংকীর্ণ হলে বাচ্চা নেমে আসতে একদমই পারে না, ছোট হলে বাচ্চা নর্মালি দুনিয়াতে আসতে পারে না, তখন সিজার দরকার। চার নম্বর হচ্ছে জরুরি পরিস্থিতি, প্লাসেন্ট রক্তপাত বা প্লাসেন্টা রক্তপাত, প্লাসেন্টা আটকে যাওয়া, নাভির নাড়ি আগে বের হয়ে আসা, যে কোনো একটি ঘটলেই তৎক্ষণাৎ সিজার দরকার। পাঁচ নম্বর হচ্ছে মার গুরুতর শারীরিক সমস্যা। কি সমস্যা? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, খিঁচুনি, হৃদরোগ বা যদি একাধিক বাচ্চা গর্ভে থাকে, এই ক্ষেত্রে স্বাভাবিক ডেলিভারি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। ছয় নম্বর হচ্ছে প্রস্রাব ব্যথা শুরু হলো বাচ্চা না নামা, দীর্ঘ সময় ব্যথা হয়েছে কিন্তু সার্ভিক্স খুলছে না, যেখান দিয়ে বাচ্চা আসবে নর্মালে সে জায়গাটা খুলছে না, এই অবস্থায় সিজার হচ্ছে নিরাপদ। কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে, আমি উপরে যে সিজার বাধ্যতামূলক যে কারণগুলো বলছিলাম, এই কারণগুলো মায়েদের নেই, বাচ্চা মা উভয় সুস্থ। তারপর আজকাল দেখা যাচ্ছে অনেক মা আছেন যাদের শারীরিক অবস্থা ভালো, বাচ্চার অবস্থানও স্বাভাবিক, কোনো জটিলতা নেই, নরমাল ডেলিভারি হবে, তবুও তাদের ভয় হয় এবং তাদের ভুল ধারণা বা পরিবারের চাপে সিজার করিয়ে নিচ্ছেন। অনেক মা মনে করেন নর্মাল ডেলিভারিতে হচ্ছে ব্যথা বেশি, তাই সিজার ভালো, এরকম ধারণা অনেক মায়েরা পোষণ করেন। যদি আপনি হবু মা হতে যাচ্ছেন, আপনি হয়তো বা এরকম ধারণা পোষণ করে আছেন, কিন্তু মনে রাখবেন সিজার সহজ পথ নয়, বরং এটি একটি বড় অপারেশন যার প্রভাব থেকে যায় আজীবন। জি, আজীবন যার প্রভাব থেকে যায়। একটু ভাবেন, যদি আপনার শরীর ও বাচ্চা স্বাভাবিক প্রসবের উপযোগী হয়, তবে কেন আপনি কৃত্রিম পথে যাবেন বলেন? কেন আপনি আপনার শরীরকে অযথা আট স্তর কেটে অপস- অপারেশনের যন্ত্রণা নেবেন বলেন? আপনি বলবেন যে না, আমার তো অবশ করা হয়, যে আমার পেট কাটে, সে যন্ত্রণা তো আমি নিচ্ছি না। হ্যাঁ, আপনি নেবেন। আপনার অবশের যে সময়টা শেষ হয়ে যাবে তখন বুঝবেন যে যন্ত্রণা কাকে বলে। কেন আপনি মায়ের শরীরে সে প্রাকৃতিক শক্তিকে অবমূল্যায়ন করবেন বলেন? নরমাল ডেলিভারি ব্যথা স্বাভাবিক, কিন্তু তার পরের প্রশান্তি আজীবনের। আপনি দ্রুত হাঁটতে পারেন নর্মাল ডেলিভারিতে। নর্মাল ডেলিভারিতে আপনি আপনার বাচ্চাকে কোলে নিতে পারেন, বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারেন সহজে।
এটি হচ্ছে নর্মাল ডেলিভারির সবচেয়ে বড় পুরস্কার। ভাবেন মায়েরা, ভাবেন, সিদ্ধান্ত নেন কি করবেন, নর্মাল নাকি সিজার। যদি কোনো হবু মা এই ভিডিওটা দেখে থাকেন, আমার এই ভিডিওটা দেখার পরে গভীর চিন্তা করবেন। যদি ডাক্তার বলে না মা এবং বাচ্চা উভয় সুস্থ আছে, তাহলে গভীর চিন্তা করে একটা সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত অবশ্যই আপনি নেবেন, কিন্তু ডাক্তার আপনাকে দেখাবে, ডাক্তার আপনাকে পথ দেখাবে, আপনার শরীরের অবস্থা, শিশুর অবস্থান, ঝুঁকি সবকিছু মিলিয়ে যেখানে নর্মাল সম্ভব সেখানে নর্মালই হবে, কিন্তু জীবনের ঝুঁকি দেখা দিলে সিজার ছাড়া কোনো পথ থাকে না। সিজার একটি মায়ের জন্য আজীবন স্মৃতি এবং অনেক সময় শারীরিক দুর্বলতার কারণ। আজীবন স্মৃতি বলতে সিজার করলে কিন্তু যে কেউ বুঝতে পারবে, যদি আপনার সেই জায়গাটা দেখা হয় যে সেলাইয়ের দাগ থেকে যাবে আজীবন পর্যন্ত, বিভিন্ন সমস্যা তো আছে। তাই গর্ভপাত বা দুনিয়াতে বাচ্চা আনা কখনো অবহেলার বিষয় নয়, সেটা হোক সিজার বা স্বাভাবিক। প্রতিটা মাই যোদ্ধা, তারা সম্মান, ভালোবাসা, সহানুভূতি পাওয়ার অধিকারী। তাই সচেতন থাকুন, নিয়মিত চেক আপ করুন এবং নিরাপদ সিদ্ধান্ত নিন। মায়ের জীবন, শিশুর জীবন সবচেয়ে বড় অগ্রাধিকার। আমি শেষে পর্যন্ত যদি ভিডিওটা কেউ দেখে থাকেন, আমি এই টাইপের ভিডিও করে থাকি। আমার ভিডিও আপনি যত সেকেন্ড, যত মিনিট, যত সময় ধরে দেখেন, আপনার এক একটা সেকেন্ড, একটা মিনিট আপনার নষ্ট হবে না। প্রতিটা মিনিট সেকেন্ডে আমি আপনাকে কিছু না কিছু জানাতে চেষ্টা করি। ভালো থাকবেন।